Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, এই মুহূর্তে আমি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে আছি। দেখুন, আপনারা সকলেই অবগত, এই যে school service commission এর ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলাটি বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন প্রধান বিচারপতির বেঞ্চে। তো বিষয়টি হলো যে আপনারা জানেন যে এই মামলাটি গত আঠাশ আট দু হাজার চব্বিশ তারিখে লিস্টেড ছিল, কিন্তু একটা কনস্টিটিউশনাল বেঞ্চের মামলা থাকার জন্য সেখানে কিন্তু এই হিয়ারিংটা শুরু হয়নি। সবাই একটা এক্সপেকটেশন নিয়েছিলেন যে হয়তো কোনো একটা নির্দেশ আসবে, হয়তো ভালো কোনো একটা খবর আসতে পারে। এখানে এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই যে এখানে কিন্তু অলরেডি আপডেট হয়ে গেছে পরবর্তী হিয়ারিংয়ের ডেট। পরবর্তী হিয়ারিংয়ের ডেট আগামী তিন নয় দু হাজার চব্বিশ, মানে আগামী তেসরা সেপ্টেম্বর এই মামলা হিয়ারিংয়ের জন্য লিস্টেড হয়েছে এবং সেই দিন এই মামলা আবারও উঠতে চলেছে। আপনারা দেখবেন বাঁদিকে tentatively case may be listed on তিন নয় দু হাজার চব্বিশ। আপনারা জানেন যে প্রধান বিচারপতির বেঞ্চে মামলাটি উঠবে এবং সেই দিন আশা করা যায় যে এই মামলার হিয়ারিং হওয়ার সম্ভাবনা প্রবল, কারণ আপনারা জানেন যে প্রধান বিচারপতির অবসরের সময় প্রায় চলে এসেছে। নভেম্বর মাসে প্রধান বিচারপতি অবসর নেবেন এবং তার মধ্যেই হয়তো এই মামলাটি নিষ্পত্তি করে উনি যাবেন। তো আপনারা জানেন যে এই মামলা খুবই গুরুত্বপূর্ণ একটি মামলা, কারণ পশ্চিমবঙ্গে এই মুহূর্তে এই মামলাটি প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মীর ভবিষ্যৎকে ঝুলিয়ে রেখেছে। যতক্ষণ না কোন কোনো একটা সুষ্ঠু নির্দেশ আসছে ততক্ষণ যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী যারা আছেন তাদের কিন্তু একটা দুশ্চিন্তা থেকেই যাচ্ছে। এর আগের যে শর্ট অর্ডার ছিল সেই শর্ট অর্ডারে সেখানে কিন্তু সেগ্রিগেশনের কথা উল্লেখ ছিল। সেগ্রিগেশন পসিবল হলে সুপ্রিম কোর্ট মডালিটিস ঠিক করবে, তারপরেই কিন্তু সেটার অপেক্ষায় সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মীগণ আছেন। তো সেখানেই দেখা যাক যে আগামী তিন নয় দু হাজার চব্বিশ তারিখে এই সেগ্রিগেশনের প্রসিডিওর কিভাবে করেন বা কিভাবে মডালিটিস ঠিক করবেন বা কী নির্দেশ দেবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, সেই দিকে সবার নজর থাকবে। কারণ ইতিমধ্যেই সব পক্ষের কম্পাইলেশন বা রিপোর্ট জমা পড়ে গেছে এবং সেখানে বেশ কিছু লয়ার সময়ও চেয়েছিলেন, সেখানে কিন্তু সেই সময়টাও দিয়েছিলেন সিজিআই। তারপরে কিন্তু এবার শুধু আর্গুমেন্ট শুরু হওয়ার পালা, এই আর্গুমেন্টের জন্যই কিন্তু সবাই অপেক্ষা করে আছে। পরবর্তীতে তিন নয় দু হাজার চব্বিশ তারিখে এই মামলা কত নম্বর সিরিয়ালে উঠতে চলেছে সেটার দিকেই কিন্তু সবার নজর থাকবে। আপডেট আসা মাত্রই আমি অতি অবশ্যই আপনাদেরকে শেয়ার করে দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।